শেষ পর্যন্ত স্মৃতিশক্তি হারিয়ে ফেললো পরাগ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই শিমুল তো প্রচণ্ড চিন্তা করছে পরাগের জন্য, আর তখন সেই মুহূর্তে পলাশ সবার সামনেই শিমুলকে ছোট বড় কথা শোনাতে থাকে, যেটা শিমুলের একদমই পছন্দ হয় না। শিমুল তখন বলে, শোনো পলাশ, খবরদার বলছি, হ্যাঁ, আমাকে অপমান করার চেষ্টাটুকুও করো না, খুব একটা লাভ করতে পারবে না তুমি, অনেক অপমান করেছো আমাকে। এরপরেই বিপাশা বলে, ছাড় না শিমুল, ওর কথা ছেড়ে দে, তুই ওর কথা এত পাত্তা দিচ্ছিস কেন বলতো? ও তো চিরকালীনই এরকম স্বভাবেরই ছেলে, অপমান করতে পারলেই বেঁচে যায় তোকে। কি জানি তোর মধ্যে এমন কি শত্রুতা ও দেখেছে যার জন্য ও তোকে সহ্যই করতে পারে না, অথচ ও যে নিজে কত বড় একটা অসহ্যকর মানুষ ও হয়তো নিজেই সেটা জানে না। মধুবালা বলে, পলাশ মুখ সামলে কথা বলো, এমনিতেই তোমার দাদাকে খুঁজে পাচ্ছি না, চিন্তায় চিন্তায় আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর তারপরে তুমি এসব অসহ্যকর জিনিস করো না। এর মধ্যেই সুচরিতা বলে, কিন্তু পরাগের খোঁজ পাওয়া যাবে কি করে? পরাগ এই অবস্থায় কোথায় গেল আমিও তো বুঝতে পারছি না। আচ্ছা, ও তো সেভাবে হাঁটতে চলতে পারে না, তাহলে কি করে গেল বলো তো শিমুল? শিমুল তখন বলে, বিপাশাদি আমিও সেই কথাটাই ভাবছি, কি যে হবে, কোথায় গিয়ে আমি খুঁজবো। এরপরেই দেখা যায় পরাগের খবর পেয়ে গেছে শিমুল, তাড়াহুড়ো করে হসপিটালে যায়। তখন পরাগ শুয়ে রয়েছে, শিমুলের দিকে তাকায় আবার তাকায় না, কেমন একটা অদ্ভুত আচরণ করতে থাকে। শিমুলের সন্দেহ বাড়তে থাকে। শিমুল তখন বলে, পরাগ তাকাও আমার দিকে, তোমার এত কষ্ট হয়েছে আমাকে চাকরিটা দেওয়ার জন্য যে তুমি বাড়ি ছেড়ে চলে গেলে, ওরকম চাকরি আমি করব না, তোমার চাকরি তুমিই করো। কিন্তু পরাগ একটা কথাও বলে না। শিমুল তখন বলে, কি হলো, উত্তর দিচ্ছ না যে? তোমার সাথে তো কিছু কথা বলছি আমি, কানে যাচ্ছে না? শিমুলের কোনো কথাই পরাগ শোনে না। পরাগ তখন একটা কথা বলে, কে আপনি? আর এটা শোনার পর শিমুল তো আকাশ থেকে পড়েছে আর বলে, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার স্ত্রী হই। কি হয়েছে বলো তো তোমার? তুমি এমন কেন করছো? কেন আমাকে চিনতে পারছো না? আমি তোমাকে কত ভালোবেসেছিলাম, কত আপন করে নিয়েছি, তুমি এত অপমান করেছো, এত কষ্ট দিয়েছো আমাকে, তা সত্ত্বেও তোমার কাছে এসেছিলাম ফিরে, আর তুমি এখন আমাকেই অস্বীকার করছো। এর মধ্যেই চলে এসেছে নার্স আর বলে, ম্যাডাম আপনি ওনার স্ত্রী তাই তো? দেখুন আমরা আশঙ্কা করছি ওনার মাথার পেছনে একটা গুরুতর চোট লেগেছে, আর চোট লাগার কারণেই ওনার স্মৃতিশক্তিটা নষ্ট হয়ে গেছে। এই কথাটা শোনার পর শিমুলের অবস্থা আরও বেশি করে খারাপ হয়ে যায়। শিমুল তখন বলে, কি বলছেন? নার্স তখন বলে, হ্যাঁ ম্যাডাম, যা বলছি তা একদম ঠিকই বলেছি। আপনি তো একজন শিক্ষিত মানুষ, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন মাথার পেছনের আঘাতটা কতটা গুরুতর হয়। আপনি যাওয়ার সময় একবার আমাদের স্যারের সাথে কথা বলে নেবেন। আমাকে যেটুকু বলতে বলেছিল আমি বলে দিলাম। দেখুন, পেশেন্টের এখন যত্ন প্রয়োজন, ভালোবাসা প্রয়োজন। পেশেন্ট যতই এখন আপনাকে অস্বীকার করুক না কেন, চিনতে না পারুক, কিন্তু তবুও আপনাকে পেশেন্টের কাছাকাছি থাকতে হবে। আপনি থাকুন, কথা বলুন, আমি আসছি, ওনার খাবারটা নিয়ে আসি। এরপর পরাগ বলে, দেখুন আমি আপনাকে চিনি না, আপনি দয়া করে এখান থেকে যান। শিমুল তখন বলে, কেন এরকম করছো তুমি? আমাকে চিনতে পারছো না? একটু মনে করে দেখো, আমি তোমার শিমুল। তুমি আমাকে চাকরি দিলে, কত কথা বললে, তারপর কি এমন হয়েছিল যে হুট করে বাড়ি থেকে বেরিয়ে গেলে? কি হলো পলাশ? পরাগ উত্তর দিচ্ছ না কেন? তুমি জানো পলাশ কি করেছে? সবসময় আমাকে দোষারোপ করছে, তুমি বাড়িতে নেই সেটার জন্য আমাকে দোষারোপ করেছে। কি হলো পরাগ, কথা বলছো না কেন? পরাগের কোনো রেসপন্সই নেই। এরপরেই তখন নার্স তো খাবার দিয়ে গেছে, ফ্রুট জুস, আর সেই ফ্রুট জুসটা খেতে বলে শিমুল। পরাগ তখন বলে, আমি খাবো না। নার্স কোথায়? নার্স কেন আমাকে খাইয়ে দিল না? আমি খাবো না। এরপর শিমুল জোর করে খাওয়াতে গেলে শিমুল বারবার করেই বলে, দেখো তুমি তো না খেয়ে রয়েছো, না খেয়ে থাকলে ঠিক হবে না, খেয়ে নাও। কিন্তু পরাগ জাস্ট ছুঁড়ে ফেলে দেয় ফ্রুট জুসটা আর বলে, আমি খাবো না বললাম তো, শুধু শুধু আমাকে জোর করবে না একদম। এরপর শিমুল ভীষণ কান্নাকাটি করতে থাকে, বুঝতে পারে না কি করবে। নার্স এসে বলে, কি হলো, কিসের আওয়াজ হচ্ছে, খাবারটা ফেলে দিল? দেখুন উনি আপনাকে সহ্য করতে পারছে না, আপনি এখন আর বেশি কথা বলবেন না, পেশেন্টের ছুটির ব্যবস্থা করে দিচ্ছি, ওনাকে নিয়ে বাড়িতে যান, সবার সাথে কথা বলুন, উনিও সবাইকে দেখুক, তারপরে যদি চিনতে পারে, না হলে আর কোনো উপায় নেই। শিমুল তো ভীষণভাবে ভেঙে পড়েছে। এরপর পরাগকে ডাক্তারবাবু ছুটি দিয়ে দেয়। পরাগকে নিয়ে বাড়িতে চলে এসেছে শিমুল। মধুবালা তখন বলে, যাক বাবা, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, আর কোনো চিন্তা নেই। ও পরাগ, কি খাবি বল বাবা, তোর জন্য সেটাই বানাবো। শিমুল তো বুঝতে পারছে না কি করে বাড়ির সবাইকে এত বড় সত্যি কথাটা বলবে যে পরাগের কিছুই মনে নেই, পরাগের স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে। এরপর মধুবালা বলে, ও বৌমা, কি হলো বলো তো ছেলেটার, কোনো কথা বলছে না, চুপচাপ বসে রয়েছে। এ পরাগ, কথা বল না বাবা, কি হয়েছে? কিন্তু পরাগ কোনো কথাই বলে না। আর শিমুল তখন বলে, পরাগ কথা বলবে না মা, পরাগের স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে অ্যাক্সিডেন্টের পর। আর এই কথাটা শোনার পরেই চমকে গেছে সবাই আর বলে, কি বলছিস কি শিমুল? বিপাশা তখন বলে, আর শিমুল তখন বলে, হ্যাঁ আমি যা বলেছি তা একদমই ঠিক। আসলে কিছু করার ছিল না, ডাক্তারবাবু বলেছে অনেক চেষ্টা করে ওর প্রাণটা ফেরাতে পেরেছে ঠিকই, কিন্তু স্মৃতি ফেরাতে পারেনি। কথাটা শোনার পরেই অবস্থা খারাপ হয়ে যায় মধুবালার, ভীষণই কান্নাকাটি করতে থাকে আর বলে, এমনটা তো হওয়ার কথা ছিল না বৌমা, সব তো ঠিকই চলছিল, সব তো ভালো হয়ে যাচ্ছিল, এখন কেন এমনটা হলো? আমার ছেলেটা কি কোনো দিনও আর আমাকে মা বলে ডাকবে না? মনে পড়বে না ওর সব কিছু? শিমুল বলে, মা এত সহজে হাল ছাড়লে কি করে হবে বলো তো? তুমি একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। আমি আছি তো। তোমার ছেলের বিপদের দিন আমি যেমন পাশে রয়েছি, তুমিও পাশে থাকো। আমরা সবাই মিলে ওকে এমনভাবে সব কিছু বলবো যে ও সব কিছু মনে পড়তে বাধ্য হবে। কিন্তু মধুবালা তো আশা ছেড়েই দিয়েছে আর বলে, জানি না কি হবে, তবে আমার কিন্তু সত্যি খুব চিন্তা হচ্ছে বৌমা। আমার মনে হচ্ছে আমার সব কিছু কেমন যেন হারিয়ে যাচ্ছে। তখন বিপাশা বলে, আচ্ছা কাকিমা, তুমি যদি এত ভেঙে পড়ো তাহলে কি করে হবে? শিমুল তো রয়েছে, ও সবটা সামলে দেবে। তুমি ওকে আশীর্বাদ করো যেন ও পরাগের স্মৃতিশক্তি ফেরাতে পারে, ওই পারবে সবটা করতে। দিনের পর দিন শিমুল যেভাবে পরাগের পাশে থেকেছে, আজকেও শিমুলের পাশে তোমার থাকা উচিত। শিমুল পাশে রয়েছে পরাগের। এর মধ্যেই পরাগ তখন বলে, আমি এখানে কেন আসলাম? আমি এখানে কেন এসেছি? আমি এখান থেকে চলে যাব, আমি থাকবো না এখানে। শিমুল বলে, না পরাগ, এটা তোমার বাড়ি, এখান থেকে তুমি কোথায় যাবে বলো? এই বাড়িটা তোমার, তুমি ছোটবেলা থেকে এই বাড়িতে মানুষ হয়েছো, বড় হয়েছো, তারপরে তুমি সব কিছুই তো এই বাড়িতে থেকে করেছো, তাহলে এই বাড়ি থেকে কেন চলে যাওয়ার কথা বলছো? কাকিমা বলে, ছেলেটার কি অবস্থা হয়েছে, বাড়িতে ছিল কত ভালো ছিল, আমরা আশা করেছিলাম একদিন ও ঠিকই সুস্থ হবে, পায়ে হাঁটবে, কিন্তু আজ এমনভাবে স্মৃতিশক্তিটা নষ্ট হয়ে গেল, বুঝতে পারছি না কি করা উচিত। আর তখন তুতুল বলে, মা এত ভেঙে পড়ছো কেন? বৌদিভাই তো আছে, বৌদিভাই ঠিক সামলে নেবে। শিমুল বলে, জানো তো বিপাশাদি, আমার বোধ হয় লড়াইয়ের জীবন, লড়াই না করলে আমার জীবন একটু এগোতে পারবে না। দেখো না বারবার কিভাবে আমি শুধু ঝামেলায় জড়িয়ে পড়ছি, এমনটা কি হওয়ার কথা ছিল বলো না গো? তখনই বিপাশা বলে, আচ্ছা শিমুল, তুই যদি ভেঙে পড়িস তাহলে সবাই আমরা ভেঙে পড়ব, তুই শক্ত থাক, দেখবি আমরাও শক্ত থাকবো। শিমুল বুঝতে পারে না কি করে পরাগের স্মৃতিশক্তি ফেরাবে, কিন্তু সত্যি কি স্মৃতিশক্তি নষ্ট হয়েছে পরাগের, নাকি শিমুলের কাছ থেকে দূরে যাওয়ার জন্যই নাটক করছে পরাগ? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাতে পারো।